অগ্রযাত্রা পরবর্তী প্রজন্ম এবং শিক্ষা যারা করছেন, যারা ছাত্র, তাদের জন্য বাংলাদেশের অগ্রযাত্রা অত্যন্ত প্রয়োজন।
কোটার বিরুদ্ধে আন্দোলন হচ্ছে।
যে এই বাংলাদেশ সৃষ্টি করেছে বঙ্গবন্ধুর নেতৃত্বে, আপনারা জানেন সমগ্র মুক্তিযোদ্ধাদের অবদান অস্বীকার করা নয়। মুক্তিযোদ্ধাদের অবদানকে যারা অস্বীকার করে, সত্যিকার অর্থে তারা বাংলাদেশকে ভালোবাসতে পারে না। আমি কখনো বিশ্বাস করি না যারা মুক্তিযোদ্ধাদের রক্তকে যারা অস্বীকার করে তারা এই বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে। আমি বিশ্বাস করি না। তাই আপনাদের কাছে আজকে এখানে সমস্ত শিল্পী সমাজ, পরিচালক সমাজ, গুণীজন নির্মাতা আছেন এবং সর্বোপরি গণমাধ্যমের বন্ধুদের কাছে বলতে চাই, জাতিকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং জাতিকে সঠিক নেতৃত্ব দিতে হবে এবং জাতিকে আজকে 2024-এ মানুষের পালস বুঝে রাজনীতিবিদদের রাজনীতি করতে হবে। এই বিনম্র অনুরোধ করে এবং শিক্ষার্থীদের সমস্ত দাবি, যৌক্তিক দাবি মেনে নেওয়ার জন্য অনুরোধ জানিয়ে আজকের মতো বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে আমি আমার বক্তব্য শেষ করবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
অনেক ধন্যবাদ এমজি রুবেলকে দারুণ বক্তব্য রাখলেন। এই পর্যায়ে পরিচালক সমিতির সাবেক সভাপতি, গুণী নির্মাতা এবং পরিচালক মুশফিকুর রহিম গুলজার ভাইকে অনুরোধ করছি বক্তব্য রাখার জন্য। গণমাধ্যমের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আজকের আয়োজন সফল করবার জন্য, সহযোগিতা করবার জন্য।
ধন্যবাদ। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন আমার সাংবাদিক ভাই বোনেরা এবং আমাদের শিল্পী বা কুশলী যারা আছে, সবাইকে আজকের এই আমাদের মানববন্ধন উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, আজ আমরা এক দুঃসময় অতিক্রম করছি। একটি মহল, সবাই বলে গেছে, একটি কুচক্র মহল, স্বাধীনতার পরাজিত শক্তি, তারা বিভিন্নভাবে, বিভিন্ন কৌশলে, বিভিন্ন গুজব রটিয়ে এই প্রজন্মের সরল এবং কোমলমতি ছাত্রদের পিছন থেকে নানাভাবে উত্তপ্ত, উৎসাহিত করে আজকে একটি বীভৎস পরিস্থিতি সৃষ্টি করেছে। আপনারা দেখেছেন, ইতিমধ্যে দেশে 1.5 শতাধিক লোক মৃত্যুবরণ করেছে। তাদের আত্মার শান্তি কামনা করি, কারণ আমি মনে করি যে তারা প্রত্যেকেই তার মূল্যবান জীবনকে ধারণ করার ক্ষমতা রাখে, যোগ্যতা রাখে, অধিকার রাখে এবং তারা প্রত্যেকেই নিরপরাধ। এই নিরপরাধ ব্যক্তিদের যারাই হত্যা করুক, তাদেরই আমরা বিচার চাই। আমরা শিল্পী সমাজ, আমরা কুশলীরা তাদের সবার বিচার চাই। আপনারা দেখেছেন নিষ্ঠুরতা চতুর্দিক দিয়ে হয়েছে। আপনি দেখবেন একজন নারী সাংবাদিককে সেই শনি আখড়ায় সাইনবোর্ড এলাকায় কি দুঃসহ, কি মানে কি ভয়ঙ্কর ভাবে তাকে নির্যাতন করা হয়েছে, আপনারা সেটা দেখেছেন, আপনাদের গণমাধ্যমে সেটা প্রকাশিত হয়েছে। কাজে আমি বলবো এগুলোর নিন্দা জানাই। আপনারা দেখেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী একজন পুলিশ সদস্য, সে সিপাই, তার খুবই কিন্তু দরিদ্র পরিবার। পুলিশের সিপাই যারা হয় তারা নিম্ন মধ্যবিত্ত অথবা একেবারেই গরিব ঘরের লোকজনই হয়। তাদেরকে যেভাবে নির্মমভাবে মারা হয়েছে, তারা কিন্তু সবসময় আমাদের যানবাহনের নিরাপত্তা দেওয়ার জন্যই রাস্তায় থাকে। আপনি এখন পুলিশ চান না, কিন্তু যখনই বিপদে পড়বেন তখনই কিন্তু আপনি বলবেন যে পুলিশ আসতেছে না কেন। এই যে পুলিশ হয়তো সবাই শতকরা 100 ভাগ মানুষ তার সব কাজ করে না, কেউ হয়তো দায়িত্ব অবহেলা করে, কিন্তু অধিকাংশ মানুষ তো দায়িত্ব পালন করে। নাহলে একটা দেশ, একটা জাতি, একটা মানুষ এই সম্পদ কিভাবে রক্ষা পায়? তাই বলবো, আর আন্দোলনের পিছনে, আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছে, আমি বলবো যে যেসব ছাত্রদের প্রাণ দিয়েছে, সব প্রাণী যে পুলিশের গুলিতে গিয়েছে, এটা আমরা বিশ্বাস করি না। আপনারা খেয়াল করে দেখবেন অনেক মৃত্যু হয়েছে মাথায় গুলি লেগে কিংবা মাথায় আঘাত লেগে। পুলিশরা সাধারণত মাথায় গুলি করে না, পুলিশরা গুলি করে হয় পায়ে, না হলে মাথার নিচে বডিতে কোথাও। এবং পুলিশের হাতে নাই, অধিকাংশ পুলিশের হাতে ছিল রাবার বুলেট।